আমি ব্রাহ্মণের সন্তান বারো মাসে তেরো পূজা করেছি তেত্রিশ কৌটি দেব দেবী তুলসীর গাছের তলায় আরও আছে চৌষট্টি কৌটি ভগবান আমি একুশ বছর গবেষণা করে বেদ পুরাণ রামায়ণ মহাভারত চেন্দাবেস্তা স্মৃতি শ্রুতি মনুসংহিতা শ্রীমদ ভাগবত গীতা রাজভোগ আর কালীভোগ ছাড়াও অসংখ্য কিতাবাদির উপরে সংস্কৃত ভাষার উপরে পাণ্ডিত্য অর্জন করে ডিগ্রি নিয়ে চুয়াল্লিশ হাজার চারশো একচল্লিশ খানা মন্ত্র পড়ে তিরিশ হাজার মন্ত্র মুখস্থ করে দেখলাম তাদের ধর্মগ্রন্থে কোথাও নেই তার কোন প্রমাণ একটা প্রমাণ যদি কেউ দেখাতে পারে যে মূর্তির পূজা তাদের কোন ধর্মগ্রন্থে আছে আমি তার গোলামি করব মন্ত্র যদি দেখাতে পারে তাদের বেদ বলে না আসতে প্রতিমা আসতে আমি সৃষ্টিকর্তা ঈশ্বরের কোন প্রতিমূর্তি নাই প্রতিচ্ছবি নাই আকার নাই আকৃতি নাই আমাকে দেখা যায় না ধরা যায় না ছোয়া যায় না আমি লাল নীল হলুদ নাকি সবুজ তা বুঝাবো কিন্তু এরপরেও কি তাদেরকে মানাতে পারবো এরপরেও কি তারা চালবে কয় পাইছো কই কয় বাপদাদাই করছে তাই দলিল বাপদাদা দলিল বাপদাদা অথচ ভগবান শ্রীকৃষ্ণের দোহাই দেয় ভগবান শ্রীকৃষ্ণের দোহাই দেয় ভগবান শ্রীকৃষ্ণ শ্রীমৎ ভাগবত গীতার সাত নম্বর অধ্যায়ের বিশ নম্বর পৃষ্ঠার মধ্যে বলেন অন্ধতম প্রভি শান্তি এ অসম্ভুতি মুপাস্তে কালকে হাসরের মার যখন কায়েম হয়ে যাবে তোমরা আমাকে ভগবান বলে ফাঁসায় দিবা আমারে তোমরা জাহান নামে দিবা আমি সেই রাস্তা রাখি নাই আমি আমার রাস্তা ক্লিয়ার করে দিয়েছি অন্ধতম প্রভি শান্তি অসম্ভতে মুবাস্তে অন্ধকারের পূজা মূর্তির পূজা গাছের পূজা মাছের পূজা আগুনের পূজা তারাই করে যারা অন্ধকারের মধ্যে ডুবে রয়েছে যাদের ভিতরে কোনো আলো পৌঁছায় নাই যারা এখনো আলোর মুখ দেখে নাই তারাই কেবল গাছের পূজা মাছের পূজা আগুনের পূজা পানির পূজা করে আর যারা আলো দেখেছে গিয়েছে নূর দেখেছে তারা তা করে না বুঝাবেন ওরে ইসলাম কিন্তু এমনি গ্রহণ করি নাই যাচাই বাসাই করে গবেষণা করে তারপরে মুসলমান হয়েছে এরকম হাজার হাজার মন্ত্র বলা সম্ভব করানাই হ্যাঁ কি তিরিশ পারা একশো চৌদ্দটি সূরা ছয় হাজার ছয়শো ছেষট্টি মতান্তরে ছয় হাজার দুশো আয়াতের সঙ্গে এই তিরিশ হাজার মন্ত্রের হুবহু মিল আছে প্রত্যেকটি আয়াতের সঙ্গে কয়েক শত মন্ত্র পান করে শোনানো সম্ভব শুধু তাই না প্রত্যেকটা মন্ত্রের কিতাবের নাম অধ্যায় নম্বর পৃষ্ঠা নম্বর ষোলো নম্বর বলার মতো যোগ্যতা আল্লাহ তালা আমাকে দিয়েছে এমনি মুসলমান হই নাই যাসাই বাছাই করে দেখছি পৃথিবীতে যদি কোন শ্রেষ্ঠ ধর্ম থাকে সেটার নাম ইসলাম সুবহানাল্লাহ সৃষ্টিগত আল্লাহর পছন্দনীয় যদি কোনো জীবন বিধান থাকে সেটার নাম ইসলাম সুবহানাল্লাহ ইননা আদিনা ইনদাল্লাহিল ইসলাম তারা বলেন ইদান ইসলাম আনগোসা ইল্লাল্লাহ তাদের ধর্মগ্রন্থ বলে ইদাম ইসলাম আনগোসা ইল্লাল্লাহ ইদান হলো دین ইসলাম আন হলো ইসলাম অসাং হল পছন্দ নিয় বা পছন্দ করা ইল্লা হলো সৃষ্টিকর্তা সৃষ্টিকর্তার পছন্দ করা ধর্মের নাম